আরে কি হবে দালানি কোটা, বাড়ি গাড়ি বিল্ডিং বাড়ি গাড়ি, কত মানুষ না খেয়ে পরপারে দিচ্ছে পারি। আজরাইল আসবে যাবে দেহটা পরে রবে, আজরাইল আসবে যাবে দেহটা পরে রবে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে, সেদিন কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে। কি হবে আলেম হয়ে, ইমাম হয়ে, খেতাব হয়ে, খতিব হয়ে সমাজে দেই যদি না হক কথা বলতে পারি উচ্চ সুরে, ঠিক না না? চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহ ওকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহ ওকে। কথা বলুন ঠিক না বেঠিক? সন্তান আইলো, আমি আমার বিবিকে বললাম, বিবি আমি আসার আগ পর্যন্ত যদি ছেলে হয় গো, আমার এই ছেলেটাকে লালন করবা, আর যদি মেয়ে হয় আমার জন্য পয়সা তাই গানা কবর দিয়া লাইবা। একদিন দুই দিন যায়, ও মা মা গো, চার বছর পর দাহিয়াতুল কালবি আবার যখন দেশের মধ্যে আইলেন, এবার তখন বিবিকে ডাক দিল, বিবি কই গো, খাবার সামনে দেও গো। ফুটফুটে একটা ছোট্ট বাচ্চা মেয়ে খাবার লইয়া সামনে আইলেন। দাহিয়াতুল কালবি বলেন, ও বিবি, কার রে এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে গো, যার চেহারা দেখলে মায়া লাগে গো। আল্লাহু আকবার। স্ত্রী ভয় কয় না, এখন যদি শুনি মেয়েটা এই লোক নিজের, হয়তো মেয়েটাকে মেরে ফেলবে। বারবার বলতে চায় না। পাশের ঘরের মেয়ে আদর করে, বারবার আদর করে মেয়েটার সঙ্গে বন্ধুত্ব ভালো হয়ে গেল। রাতের বেলা অন্য জায়গায় ঘুম পাড়ায়, দিনের বেলা এই ঘরে এসে আনন্দ করে। একদিন যখন জানতে পারলো রাস্তার কিনারে ডাক দিল দাহিয়াতুল কালবি, সমাজের বড় লিডার আপনি, আপনি তো সমাজের নিয়ম মানেন নাকি? আমরা তো জানি মেয়ে সন্তান হলো অভিশাপ, কিন্তু আপনার ঘরে তো একটা মেয়ে লালন হচ্ছে, আপনার খেয়াল নাই। কি বলো? কয় হ্যাঁ, হাই রে, যে মেয়েটা আপনার না খাবার দেয় গো, যে মেয়েটারে আদর করেন এটা আপনার নিজের মেয়ে। দৌড়াইয়া গেছে বিবির কাছে চাইলে এবার বিবি বলবে আমার মেয়েটা হয়তো আমার কাছে নাও দিতে পারে। ডাক দিল, বিবি ওই মেয়েটা কই গো, সুন্দর একটা অনুষ্ঠানের দাওয়াত পাইলাম, এত সুন্দর একটা বাচ্চা মেয়ে কোলে লইয়া গেলে কত সুন্দর দেখা যাইব। তো মহিলাটা ভালো বুঝা সুন্দরভাবে সাজায়া মেয়েটাকে দিয়ে দিলাম তার সঙ্গে। কিন্তু দাহিয়াতুল কালবি কয়, মায়ার নবীজি আপনি বললেন আমার মতো লোক জান্নাতি, নবী গো আমার আদরের মেয়ে গো আমার সঙ্গে রওনা দিল। দাওয়াত খাওয়া তো দূরের কথা, আমি বিশাল পাহাড়ের মাঝখানে চলে গেলাম, সঙ্গে নিলাম একটা কোদাল, সঙ্গে নিলাম মাটি খোঁড়ার শাবল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই শাবল দিয়া মাটি কাটি। আমার মেয়েটা আমার সঙ্গে সহযোগিতা করে। মেয়ে বলছেন, বাবা কি জন্য আপনি মাটি খনন করেন? কয়, আমি বাণিজ্য থেকে আসার পর সময় ওই চোর ডাকাতের ভয়ে স্বর্ণ মুদ্রাগুলো এই জায়গায় লুকাইয়া রাখলাম, এখন আমি এগুলা নেওয়ার জন্য তোমার নিয়ে এলাম মা। তো মেয়েটাও খোঁজে, বাবাও খোঁজে, গর্ত যখন গলা মুখ বরাবর হইয়া গেছে, বাবার দাড়ির মধ্যে লাইগা গেল মাটি। আদরের মেয়েটা এখন মাটি সরাইয়া দেয়। দাহিয়াতুল কালবি কয়, নবী গো তখনও মায়া লাগে না গো? ও ইয়া রাসূলুল্লাহ, গর্তটা যেই মাত্র কমপ্লিট হইয়া গেল, আমি একটা ধাক্কা দিয়া একটা ধাক্কা দিয়া আমার মেয়েটাকে ওই জাহেলিয়াতের সমাজে গর্তে ফেলে দিলাম। গর্তে ফেলাইয়া মাটি ফেলানো শুরু করলাম। আমার মেয়ে বুঝা লাইছে, আব্বা বুঝা লাইছি আপনার কি ধরনের বান আপনি করলেন। মহিলাটা বলছেন, বাবা হে দাহিয়াতুল কালবি রে, আমার জীবনটা ভিক্ষা দে, তোর দেশে যাইতাম না, তোমার আর কখনো বাবাও কইতাম না, শুধু আমার জীবনটা ভিক্ষা দাও। যেদিকে মনে চায় ওই দিকে চইলা যাইব, তোমার আর বাবা কইতাম না, তো তো আর মানুষের সমস্যা নাই, দেন না আমার জানটা ভিক্ষা দাও। দাহিয়াতুল কালবি কয়, নবী গো আমার মেয়েটা এইভাবে আকুত মিনতি করলো, আমি পাষাণের মনটা গড়ল না। মাটি ফলাইতে ফলাইতে কলা পরিমাণ আইল। মেয়েটার যেই মাত্র মুখটা বইরা যায়, চক্ষুটার কাছে আসবে, ওই সময় মাটিটা সরায়া আমার মেয়েটা বলছেন, আব্বা সেই দিন আর বেশি দূরে নাই গো, আল্লাহু আকবার। সেই দিন আর বেশি দূরে নাই গো, অল্প কয়দিন পরে আব্দুল মুতালেবের বংশে এই কুরাইশের গোত্রে আব্দুল্লাহর কোলে মা আমেনার ঘরে নূরুন আলা নূর নবী আইব। নূরের নবী আইসা আমরার মতো নারীদেরকে, আমরার মতো মেয়েদেরকে, যার ঘরে একটা মেয়ে আছে একটা জান্নাতের ঘোষণা দিব, সেই দিন আর বেশি দূরে নয়। ঠিক না বেঠে? ছোট্ট মেয়ে হাম করে গেছে ইসলাম কেমন, সেদিন বেশি দূর নয়। বাবা শুনে রাখো, আমার মায়ার নবী আসবে, আমি চলে যাই, আমার নবী এসে এই নারীদেরকে বলবে একটা মেয়ে যা, একটা জান্নাত তার। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য তো বলি ইসলাম হলো শান্তির ধর্ম। সন্দেহ আছে? কার কার সন্দেহ আছে হাত তোলেন। ইসলাম আমাদের দেশে মানুষ, কিছু মানুষ আছে হুজুররা মন্দির পাহারা দেয়, মাজার ভাঙ্গে, এগুলো হলো ছাগলের তিন নাম্বার। মন্দির পাহারা দেয়, মাজার ভাঙ্গে, এও সকল সংখ্যালঘুদেরকে আশ্রয় দেওয়া নবীর আদর্শে আছে। কিন্তু একজন মুসলমানের মাজার যে তুমি ভাঙছো, আচ্ছা আমরা এনে বুঝলাম এটা মামলাটা কি, মাজার যে ভাঙছো হুজুরে বুঝবো আমি বুঝবো, এখানে তোমরা বেদায়াত বলো ভণ্ডামি বলো, এটাই তো এই জন্য ভাঙছো। আচ্ছা এই ভিডিওটা যখন করছো, এগুলো ইসরায়েল ইহুদি দেখলে তারা কি মনে করবে? তারা বলবে ছি মুসলমান ধর্ম এত খারাপ, এরা একজন একজনের কবর ভাঙে, এর চাইতে খারাপ ধর্ম তার হতে পারে না। কারণ এরা তার মাজার বুঝবে না, এরা বুঝবে এটা সমাধি, কবর। এক মুসলমান আরেক মুসলমানের কবর ভাঙে, এটা কি ধর্ম রে? তো সারা যারা পৃথিবীর মাঝে মুসলমানের ধর্মকে হাসির পাত্র বানাইছো, মনে রাখবা রসুল পাকের কাঠ করায় রোজ হাসরে দাঁড়াতে হবে। হাত তুলে বলুন ঠিক না বেঠে?
নবী আলীর দুশমনেরা, আল্লাহ রসুলের দুশমনেরা,
ওটা শাহজালালের দেশ,
দুশমনেরা।
দেখো সমাজ ভান্ডারের দেশ। মনে রাখো, একদিকে আছে মালিক শাহ, একদিকে আছে আজিজুল হক শেরে বাংলা, গাউসে মাইজ ভান্ডার, আমন শাহ, বদর শাহ, বাবা শাহজালাল। এ কাকদরা সিন্নি খাইলা মোল্লা ছিল্লা না। যদি বাবা শাহজালাল ওলি আল্লাহর না আসতো তো তো গৌর গোবিন্দ হিন্দু রাম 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 রামই করতা। কাকদারা পাঞ্জাবি পাইছ, এখনো বুঝো না। মনে রাখবা, একটা আজানে ওই দিন গৌর গোবিন্দের বাসা ভেঙে সারখার। ওই দিন যদি বাবা শাহজালালের বেলায়েতি হুঙ্কার যদি আবার ছাড়ে, তোরা পালানোর রাস্তা পাবি না। কথা বলুন ঠিক না বেঠে? আল্লাহর ওলিরা বড় দয়াময়। কথা বলো ঠিক না বেঠে? ধৈর্যশীল, সুন্নিরা বড় ধৈর্যশীল। আমাদের আদর্শ গালি জ্বালাও নয়, ফোরাও নয়, আমাদের আদর্শ হলো ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কথা বলুন ঠিক না বেঠে? এজন্য একটা সমাজে দেখবেন একটা সুন্নি ছেলে চলাফেরা আর একটা অন্য আকীদার, কারো নাম বলার দরকার নেই আমার, একটা সুন্নি ছেলের চলাফেরা একটা অন্য ছেলের চলাফেরা আকাশ পাতাল পার্থক্য। কারণ কি? সুন্নিদের ফলো করে সাহাবায়ে কেরাম আজমতের, আর ওরা ফলো করে ওই কাসেম নানুতবি, আব্দুল ওয়াহাব নজদি, যারা ইহুদিদের দালাল। কথা বলুন ঠিক না বেঠে? আমরা দালাল না রে, তোমরাই তোমাদের বিপক্ষ পার্টিকে এক হুজুর আরেক হুজুরকে সিটিং বাটপার টাউটের নাম কি ওই সংগঠন। এখন তোমরা যে হাত মিলাও, মুনাফিকি কারি শিখাও। তোমরা কও মাজার ভাঙ্গার বিরুদ্ধে, তোমরা মাজার ভাঙ্গার বিরুদ্ধে কথা কও, ভাঙতে গিয়ে আবার দেখলাম তুমি গ্রুপ রাই ইন্ডিয়া কয় আ, ইন্ডিয়া কয় যা। সাবধান হয়ে যাও, দিন এখনো বাকি। সোনার বাংলাদেশে আল্লাহর গজব থেকে বাঁচতে হলে এখনো সময় আছে, আল্লাহর ওলির মাজারে গিয়ে ক্ষমা চাওয়া। কথা বলুন ঠিক না বেঠে? তোমাদের কারণে সারা বাংলাদেশের মানুষগুলো এখন ঝুঁকির মধ্যে রয়েছে। এত সোজা নয়। আল্লাহ পাক কবুল করবো। কষ্ট হচ্ছে আপনাদের? এই জন্য ভাইয়ারা আমার, এগুলা জাহিলিয়াতের বিষয়ে তো ব্যাখ্যামূলক বিষয় না, ছোট্ট একটা টপিক নিয়ে কথা বলতে হবে, এছাড়া আপনার বুঝবেন না বিষয়গুলো। প্রায় আটশোশোর মতো হাদিস আছে শুধু জাহিলিয়াত সমাজ নিয়ে। কয়টা কথা আপনাদের কাছে বলবো। এই জন্য শুধু হয়তো এই সাহাবীকে অনেকে চিনে বিদায়, যেটা চিনবেন ওটা বলে হয়তো আপনার বোঝার একটা সুবিধা হবে। এই জন্য কথাগুলো বললাম, আল্লাহ কবুল করবেন, আমিন। এই জন্য ভাই গো, ওই সাহাবী বলে, নবী গো, আমার মতো গুনাহগার জান্নাতি। মেয়েটা যখন গলা পর্যন্ত মাটি দিলাম, মেয়েটার নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যায়, মেয়েটা প্রথম একবার উঠতে চাইছে জোর কইরা, মায়ার নবী গো, তখন মায়া হয় না। জাহেলিয়াত কারে কয়? ও ইয়া রাসূলুল্লাহ, শক্তি দিয়া আমার মেয়েটা যেই মাত্র উঠতে চাইছে, হাতে শাবলটা দিয়া এমন জোরে একটা বাড়ি মারছি, উপরে মাটি দিলাম, মেয়েটার চুলের উপরে মাটি গুলো পড়লো। মেয়েটা তারপর উঠতে চায় রে, কথাটা বলতেছি কেমন, কিন্তু বলার চাইতো ওই সময় ঘটনাগুলো ঘটছে কেমন। হায় রে, ও মায়ার নবী গো, আমি তখন উঠতে চাইছে বিদায়, শাবল দিয়া এমন জোরে আঘাত করলাম গো, আমার মেয়েটা আর কোনো শব্দ করলো না। আমি দেখলাম আমার শাবলের মধ্যে রক্ত, হাইরে এটা তো আমার রক্ত। বাড়ির দিকে যেই মাত্র আইলাম, আমার স্ত্রী বলল, স্বামী রে দাওয়াত খাইছেন নি গো, যেহেতু জানছেন এটা আপনার মেয়ে, তাহলে অসুবিধা নাই, আমার মেয়ে কোথায়? ও মায়ার নবী, স্ত্রীকে কি সান্ত্বনা দিব? জাহেলিয়াতের এই বর্বর সমাজে মহিলাদের দামটা ছিল না গো। এখন আমার স্ত্রী কাঁদছে রাতের বেলায়, যখন আমি শুয়ে গেছি গো, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম ওই জায়গায় আমার মেয়েটা বৈশা বৈশা আমারে ডাকে, আব্বু আমার নিবানা গো, ও মায়ার নবী গো। তখন থেকে নিয়ত করলাম, মেয়ে তোমার দূরের কথা, কখন আমার মেয়ের কথা মোতাবেক কখন দিনের নবী আইব গো। এই জন্য আব্দুল মুতালেবের ঘরের কিনারে কিনারে আব্দুল্লাহর কাছে থাকতাম, কখন আমার নূরের নবী আইব। কারণ দাহিয়াতুল কালবিকে মা ফাতেমা জাহরা চাচা বলতেন, এই দিক দিয়ে বয়সে আমার নবীর চাইতে একটু বড়, ওরে বন্ধু ছোট বন্ধু রে, ওই দিকে আমি গেলাম না। কোন দিকে কথাটা এই জন্য বলি, এই দাহিয়াতুল কালবি কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার আপন মেয়েটারে নিজে মারলাম, নিজে গর্ত দিলাম শূন্য বলিয়া, তাহলে এটা কোন ধরনের সমাজ? এই জন্য বললাম আমার মতো গুনাহগারও কি জান্নাতে যাইবনি? আমার নবী বললেন, সাহাবী রে, তুমি জান্নাতি, তবে এখন আমার সামনে থেকে যাও। ফয়সালার জন্য অপেক্ষা করলো। ওই সময় আমার নবী বললেন, এ সাহাবীরা শুই না যা, দাহিয়াতুল কালবি ঘটনা থেকে সবাই হলেন মর্মাহত। ওই দিন নবী আইন জারি করলো, যার ঘরে একটা মেয়ে আছে গো, আমি নবী ঘোষণা দিলাম তার জন্য একটা জান্নাত, যার দুইটা মেয়ে গো তার জন্য দুইটা জান্নাত। এমনে না, ইসলামী চেতনায় বড় করাইয়া যদি মেয়েটারে পাত্রস্থ করতে পারেন জান্নাত। আর এখন তো সমাজে ওই ব্যবস্থা নাই। এখনকার কিছু কিছু বাবারা, কিছু কিছু বড় ভাইরা এসএসসি পরীক্ষা যখন ছোট্ট বোনে দেয়, বিদেশ থেকে ফোন দেয়, কি জানেননি, ওই রেজাল্টটা যদি ভালো হয় একটা আইফোন দিয়াম। কথা বল, কথা বলেন।
খেয়াল করবেন, মা রেজাল্টটা যদি ভালো হয় মোবাইল দিয়ে, তো মোবাইল তো দিলে না, জেনার ভান্ড তোমার হাতে উড়িয়ে দিব। কথা বলে ঠিক না বেটে? এটা যারা কলেজে গেছে মোবাইল মেরে ব্যাগে, এরপর রাতে সব রাতের বেলায় কুলসুমা না গো, কি গো কুলসুমা কি করো? আমি আমার সায়েন্সের পড়া পড়ি মা, বড় কঠিন পড়া, আসলে হাতে সাটিং করে। কথা বলে ঠিক না বেটে? ওরে মোবাইল কিনে দেওয়ার আগে মাইয়ার চেহারা ছিল বালা, ওর ছয় মাস পরে মাইয়ার চেহারা গালো বড়। এখন কুলসুমা কি গো মাইয়া খায় তো ঠিকই, মাইয়া স্বাস্থ্য হয় নাকি লেগা? ওই যে মাইয়ার কুডুর কুডুর করে, আপনি তো খেয়াল রাখেন না, কারণ কুডুর কুডুর যন্ত্র তো আপনি নিজে কিনে দিছেন। কথা বলে ঠিক না বেটে? এই জন্য যাদের মেয়ে আছে আপনার জন্য জান্নাত, কিন্তু জান্নাত এমনি হবে না যদি আপনি মায়েরা তো মোবাইল দিয়ে কলেজে ফাটাইয়া দিচ্ছেন, মায়েরা চ্যাটিং করে আর জায়গা জায়গা ডেটিং মারতেছে, আপনারা জবাব দেন লাগবে। কথা বলে ঠিক না বেটে? আমরা সমাজে কিছু ফলাফল আছে, কোন দিক দিয়ে সুন্দর একটা মাইয়া যায় তার নাম ভালো ভালো লাগে কৌশল করে, স্বাস্থ্য বোন জানাতে বোন, মনে রাখবেন আমার কথা কিন্তু সমাজ ব্যবস্থা। যুবক, সেই যুবক কোন মেয়ের পিছে ঘুরবো মাইয়া লাগা, এ হলো সবচাইতে সমাজের সবচেয়ে বড় কলঙ্ক যুবক, অভদ্র যুবক, এ হইলো বাদাইমা। কথা বলো ঠিক না বেটে? মাইয়ার পিছে ঘুরে এ হইলো বাদাইমা, এতে কি হোক? কারণ আমরা জানি কোরআনের ভাষায় আল্লাহ পাক মহিলাদের চাইতে পুরুষকে শ্রেষ্ঠ করেছে, আর তুই কা তো আমুল মিসকিন এতিমের মতো মাইয়ার পিছে এমনি ফুল নিয়ে ঘুরস, পুরুষের কলঙ্ক হবে না। ঘুরবি কেন? পড়াশোনা কর, মানুষের মতো মানুষ হ, প্রতিষ্ঠিত হ, সমাজের উজ্জ্বল নক্ষত্র হ। মাইয়ার পিছে ঘুরু লাগতো না, মাইয়ার বাপ তেল দিয়ে দূরে খুঁজবো। কথা বলো ঠিক না বেড়ে? এই যুবক হাত তুলে বলো ঠিক না বেড়ে? এখন আবার এক তোরা সাথ দিতেছে, তোর দোয়া লাগে কিন্তু তোরা শুধু মিলাদ নবীজি কথা বলতাম, তোরা দিস ফেটে আর কিছু করার নাই। তবে হ্যাঁ, সমাজ ঠিক সব ঠিক, কথা বলো ঠিক না বেটে? এখন আবার সমাজ আরো কিছু ভাইরাস, ফ্রি ফায়ার, পাবজি আছে না নাই? কার কার মোবাইল আছে ফ্রি ফায়ার পাবজি? হাত তুলো, ভদ্র ছেলেটাকে হাত তুলছে, স্বীকার করলে মাফ আছে। হাত তুলো, কার কার মোবাইল আছে? একজন, আর কে আছে? আর কার মোবাইল আছে? হাত তোল, হাত নামাও। ব্যাকের মোবাইল আছে তো কইতো না আর কি। আচ্ছা আপনারা বলুন তো, এই ফ্রি ফায়ার পাবজি খেললে কি এমবি লাগেনিও? টাকা লাগেনি? যুবক টিকটক চালায় এরকম আসেনি বলা হয়নি এখন? না না, টিকটক বলে আলেমরা এখন টিকটকে ঢুকছে, তাই বলে খারাপ না। আলেমদের উদ্দেশ্য অপসংস্কৃতিকে, এই টিকটকটাকে ইসলামী সংস্কৃতি আনার চেষ্টা চালাচ্ছে। কথা বলো ঠিক ভাবে ঠিক? সুন্দর সুন্দর মেয়েরা টিকটকে নাচে, সি এটা অভদ্র পুরুষ, অভদ্র ছেলে, কয়েকটা টাকার জন্য, কয়েকটা টাকার জন্য। এ যুবক, তুমি ফ্রি ফায়ার পাবজি খেলো, তোমার বাপের টাকা দিয়ে তুমি খেলো, আমার অসুবিধা নাই। আজকে জাতিসংঘের ভাষণ তুমি কি শুনেছ? আজকের কথা শুনেছ?
আজকে ইসরায়েলের নেতা নেতা ইয়ানহু নেতানিয়াহু আজকে সে স্বীকার করছে, সে এমনকি সে তার কথার মধ্যে ঐক্যবদ্ধ, সে ফিলিস্তিনের যুদ্ধ সে বন্ধ করবে না, সে যুদ্ধ চালিয়ে যাবে, অস্ত্র সরাবে না। তুমি কি জানো ফ্রি ফায়ার পাবজি সফটওয়্যার গুলো মূল মালিক কারা? ইসরায়েলরা শুধু নয়, এই ফ্রি ফায়ার পাবজি সফটওয়্যারের এককভাবে পঁয়ত্রিশ শতাংশ, একশো টাকার মধ্যে পঁয়ত্রিশ টাকাই কিন্তু ইসরায়েলের পকেটে যায়। এর মধ্যে পঞ্চাশ টাকার উপরে খ্রিস্টানরা পায়, ইন্ডিয়া পায় ষাট টাকা, বাংলাদেশ পায় জিরো আর জিরো। যুবক, তোমার টাকা দিয়া তুমি খেলো, খ্রিস্টান তো এমন না। রসুলে পাক বলেছেন, পৃথিবীর ওই প্রান্তে যদি আমার কোন মুসলিম ব্যথা পায়, আর তুই যদি এই প্রান্তে থাকস, এই প্রান্তে তুমি ঢুকে যদি ওই ব্যথা তোমার হৃদয়ে অনুধাবন করতে না পারো, যত কিছু হও আমার উম্মতের সিরিয়ালে আসতে পারবা, আসতে পারবা। এই জন্য তো ইসলাম হলো শান্তির ধর্ম, ঠিক না বেঠে? আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার, মিলে মিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? আছে ওই আবার সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? ঠিক না বেঠে? হাইরে যুবক, তোমার টাকা দিয়া তুমি খেলো, আমার আবদার শুধু নবীর এই হাদিস খানা থেকে আবদার। ওরে বন্ধুরে মনে রাখো, এই যে তুমি টাকা দিয়া খেলো, তোমার টাকা আমার টাকা নিয়া বেঈমানরা স্ট্যান্ডার বোমা কিনে আমার নিরহ নিরহ মুসলমান ভাই বোনদের বুকটা ঝাঁঝরা করে। ও তোমার তো জ্বলে না, কারণ তোমার তো কেউ মরে না। যদি তোমার কেউ মরতো, ওরে তোমার চোখের সামনে যদি তোমার ছোট্ট বোনটা গুলি খাইতো, তুমি বুঝতে পারতা ইসলামটা করতো মায়ার। স্বাধীন সোনার বাংলাদেশে দরজা খুইলা ঘুমায়া থাকলো নিরাপদ। আরে বন্ধুরে, ইসলাম যে কত মায়ার রে। এই মুহূর্তে যদি আমার বাড়িটা ফিলিস্তিনিতে হইতো, তাহলে বুঝতে পারতাম আমার টুপিটার যে কত দাম, বুঝতে পারতাম আমার পাঞ্জাবিটার কত দাম, বুঝতে পারতাম আমি মুসলমান আমার দাড়িটার কত দাম। কথা বলুন ঠিক না বেঠিক? আমার কাছে দাম নাই, কারণ আমার তো কেউ মরে না, আমার জ্বলবে কেন? ইসলাম তো এই জায়গায় না। কথা বলুন ঠিক না বেঠিক? আপনারা জানেন আলফা নামের একটা মেয়ে, বিজ্ঞাপনে যারা করলেন আপনারা পাবেন। এবার তার ভাইটা আগের দিন তার ভাইটা হলো শহীদ। আমার কথাই হলো ইসলাম কাকে বলে শুনে যা বন্ধুরে। মহিলাটা বাবার কাছে যায় কয়, আব্বা গো, আমার কয় বছর? কয় তোমার সতেরো বছর। আজ আমাদের ফিলিস্তিনের নিয়ম অনুযায়ী একটা মেয়ে কয় বছরে বিয়ার পারমিশন? কয় উনিশ বছরে। আব্বা দেখেন না কোনোভাবে আমার বিয়ে দেওয়া যায় কিনা। আমরা দেশে বিয়ের আগে মেয়ে যদি এই কথা বাবারে কয় তাহলে বাবাই কি কইব, মেয়েটা হয়ে গেল বেয়াদব। কিন্তু না রে, ওই পাগলায় বুঝে আমার মেয়ের উদ্দেশ্য কি। বলছেন মা গো, তোমার তো এখনো বিয়ের বয়স হয় না, কেন তুমি বিয়ের জন্য প্রস্তাব দিলা? কয় আব্বা, চোখের সামনে কত ভাই হারার যন্ত্রণা দেখি, চোখের সামনে কত মা দেখে তার সন্তান হারায় লাইলো। আব্বা আমার বিয়া দিয়া দাও আর আমার দোয়া কইরো, প্রতি বছর বছর যেন আমি আলফার ঘরে একটা করে ছেলে হয়। খোদার কসম, আমার ছেলে ঘরে চাকরিজীবী বানাইতাম না গো, প্রবাসী বানাইতাম না, কোনো কাজের মধ্যে দিতাম না। প্রতি বছর দোয়া করবা একটা একটা করে যেন ছেলে হয়, আর প্রত্যেকটা ছেলের বাইতুল মুকাদ্দাসের পক্ষে যোদ্ধা বানায়া জিহাদের ময়দানে আমি সাইরা দিয়াম গো। তারা বুঝতে পারলো ইসলামের স্বাদ কেমন। এই জন্য যুবক, তুমি যে খেলবা একটু চিন্তা ভাবনা করে খেলবা। আমার টাকায় ওই বেঈমানরা গুলি কিনা আমার বোনের ভাইয়ের গায়ে হাত তোলে, কথা বলুন ঠিক না বেঠি? এই জন্য ভাই, কারণ সাবজেক্ট হলো তিনটা, আমি কোন দিকে যাই? দাহিয়াতুল কালবি কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমার এই অবস্থান থেকে আসলো। আর আমার নবী বারবার বারবার হাদিসগুলো বর্ণনা করলেন। শেষ পর্যন্ত নবী বললেন, আজ-জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এই নারীদের তার মানে মায়ের পায়ে তলে হল সন্তানের জান্নাত। কথা বলুন ঠিক না বেঠি? আর আঙ্গদেশের মাইয়ারা জান্নাত তো দূরের কথা, আঙ্গদেশের মায়েরা থাকে নিউ মার্কেটে। কথা বলেন ঠিক না? ডিসের চ্যানেল আসেনি? আসেনি দেশ? নাম না গো বালা বালা। এশার নামাজের খবর নাই, কিন্তু হিন্দি সিরিয়াল আমার শাশির মিস নাই। কথা বলেন। সাদা কর্ম থেকে এখানে কাজকর্ম করে বাড়িতে গেল, ক্লান্ত গরম। কই গো করিমের বউ, ও করিমের মা, এক গ্লাস পানি দাও। কি করতেছো ওই সময় শাশি? ঘর ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু হাতে। কি কইল? ঝাড়ুটা লারা, আপনি কি দেখেন না আমি কাম আছি? আপনি কি চোখ কানানি? কলসির কি পানি নাই? কথা বলে না কেন? উল্টা ভাবো তো করিম চুপ করে দেয়, নিজে পানি খায়। জীবনে কোনোদিন আমার চাচার একটা সালাম দিল না আমার চাচি। কিন্তু চট্টগ্রাম নিউ মার্কেট গেলে দোকানদারে তিন আলিফ টান দেয়, সালাম আলাইকুম ভাইয়া।
কথা বলেন, এই কথা বলুন থাকিলে রে, চাচারা জীবনও সালাম দেয় না, অথচ অথচ স্বামীকে সালাম দিলে মোহব্বত বাড়ে। দোকানদাররা সালাম দেয়। জীবনে কোনোদিন আমার চাচি একটু সাথে না আমার চাচার জন্য, কিন্তু বাজারে গেলে মাশাআল্লাহ এক কেজি লাগায় ভাও দেয়। কথা বলে না কেন? যেন কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সূর্য মুক্ত, গাঞ্জা মুক্ত, বাবা মুক্ত সমাজটাকে, ঠিক না বেঠে? তোরা যে দেরি কর দেরি তুই সব বিড়ি খাবা। আজকে আমরা কিলে সাবজেক্ট তিনি তোরা অন্য একটা সাবজেক্ট দিচ্ছে না নিয়ে কথা বলে ঠিক না বেঠে? আরে কি হবে দালানি কোটা, বাড়ি গাড়ি, বিল্ডিং বাড়ি গাড়ি, কত মানুষ না খেয়ে পর বাড়ি দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যাবে দেহটা পরে রবে, আজরাইল আসবে যাবে দেহটা পরে রবে, কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে, সেদিন কোনো কাজে লাগবে না ওই বিল্ডিংটাকে। কি হবে আলেম হয়ে, ইমাম হয়ে, খেতাব হয়ে, খতিব হয়ে সমাজে দেই যদি না হক কথা বলতে পারি উচ্চ সুরে, ঠিক না যায়? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহ ওকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহ ওকে। কথা বলুন ঠিক না বিঠে? হাইরে যুবক, তাহলে জাহেলিয়াতের কথা একটু হলে বুঝতে পারলাম। ভোর ভোর সমাজে আমার আল্লাহ নুরুন আলা নূর নবীকে দিয়া পৃথিবীর মধ্যে শান্তি করলো। এই জন্য সংগঠনের যুবক রে, কি জন্য বলে যাই শুনে রাখ, অল্প খেজুর তলা লাল ফুল যুব সংঘের ভাইয়েরা, তোমরা কি জানো নি মক্কার মধ্যে যখন ঝামেলা বাজে, মাত্র চোদ্দ পনেরো বছর বয়সে আমার নবী হিলফুল ফুজুল সংগঠন করলো। এই সংগঠনে দিয়া পৃথিবীর মধ্যে একটা শান্তি আনয়ন করলো। এই জন্য যুবক অনুরোধ কইরা যায়, শুধু সংগঠন করবা আর মাহফিল করলেই হবে না, সংগঠনের মূল দায়িত্ব হলো সমাজটাকে মিলাদুন নবীর চেতনায় তৈরি করা। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু বক্তাই না খাওয়ানো, মিলাদ করা, এতে সংগঠনের কাম না, এতে করে সংগঠন সুন্দর হবে না। সংগঠনের যুবক সুখে দুঃখে একজন অসহায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে থাকবা। এখন তোমার আর মাহফিলের জন্য টাকার চিঠি দেওয়া লাগতো না, মুরব্বীরা তোমারে খুঁজবো, নাও তোমরা মাহফিল করো, কারণ তোমাদের সততাই হলো নুরুন আলা নূর নবীর সততা।